হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখানে আমি নিয়ে নিয়েছি খানিকটা ভাজা বাদাম, চীনা বাদাম। এত সুন্দর বড় বড় দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা বড় বড় এবং একদম মিষ্টি। মানে কিছু বাদাম একটু তেতো ভাব সেটা না, একদম ঝরঝরে মিষ্টি বাদাম আর বড় বড় সাইজ, এরকম দেখেই নেবেন। নিয়ে একটা চাটি নিয়ে নিয়েছি, চাটির মধ্যে দিয়ে দেবো ভাজা বাদাম। কিন্তু আমি তাও আরেকবার ভালো করে ভেজে নেবো, যাতে করে মানে মাখালে বাদামটা যেন সাথে সাথে নরম না হয়ে যায়। তো চলুন বাদামটা আমি ভালো করে ভেজে নিই। বাদামটা ভাজা হয়ে গেছে খুব সুন্দর করে। এখানে একটা পাত্রে আমি তুলে নেব। এখানে দিয়ে দেবো খানিকটা ছোলা, ভিজানো ছোলা। এটাও আমি ভালো করে একটু গায়ে যে পানিটা আছে সেটা পুরো শুকিয়ে নেব। ছোলাগুলো দেখতে পাচ্ছেন আমি একটু ভেজে ভেজে নিয়েছি। এই দেখুন ছোলাগুলো পুরো শক্ত শক্ত হয়ে গেছে, হালকা একটু গায়ে পুরো ভিজানো ছোলা। এবার একটু হালকা করে ভেজে নিলে গাটা একটু শক্ত হয়ে গেছে, যাতে করে মানে পানি পানি না থাকে, নাহলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার এটাও তুলে নেব। বাদাম ছোলা দুটোই ভাজা হয়ে গেছে। আর বাদাম আর ছোলাটা মাখানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা বড় পেঁয়াজ কুচি, এখানে একটা টমেটো ও রসটাও বার করে নিয়েছি, গায়ের খোসাটাও ছাড়িয়ে একটা টমেটো নিয়ে নিয়েছি ছোট, আপনারা বড়ও দিতে পারেন। এখানে একটা লঙ্কা নিয়ে নিয়েছি, এখানে নিয়ে নিয়েছি আধখানা আম কুচিয়ে, বড় আম। এখানে নিয়েছি একটা ভাজা মশলা, এর মধ্যে দেওয়া আছে জিরে, গোলমরিচ, একটু লঙ্কা, আর এখানে চাট মশলা নিয়ে নিয়েছি। এখানে একটু ধনে পাতা নিয়েছি, ধনে পাতাটা ফ্রিজের মধ্যে ছিল এই জন্য ধনে পাতাটা একটু শুকিয়ে মতো গেছে। তো এবার এটা আমি মাখিয়ে নেব। বাদামটা ভাজা হয়ে গেছে, ওটা নিয়ে নিয়েছি। এবার এখানে ছোলাটাও দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন পুরো ছোলাটাও শুকনো শুকনো মতো হয়ে গেছে। এবারে এখানে দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনে পাতা কুচি, লঙ্কা আর আম। আপনারা শসাও দিতে পারেন, আমি শসাটা দিইনি, কেন শসা বেশি পানি থাকে, সাথে সাথে মানে নরম করে দেওয়ার এ থাকে, এই জন্য আমি দিইনি। দেখতে পাচ্ছেন এখানে গুঁড়ো মশলাগুলো আমি দিয়ে দেবো। এবারে খুব ভালো করে মাখিয়ে নেবো। এখানে আর একটু লবণ দেবো, দিয়ে দেবো অল্প একটু লবণ, যেহেতু চাট মশলা দিয়েছি সেই জন্য অল্প করে লবণ দেবো, বেশি লবণ দেবো না। এখানে দিয়ে দেবো আমি লেবুর রস, সুন্দর করে দিয়ে দেবো। লেবুর রস দিলে আপনারা বুঝতেই পারছেন খেতে কত ভালো লাগবে। লেবুর রসটা দিয়ে দিলাম, দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আপনারা চাইলে আরো বেশি বেশি করে সব পেঁয়াজ তারপরে টমেটো সব দিতে পারেন, আমি অল্প অল্প করে দিয়েছি। তো এই দেখতে পাচ্ছেন কি সুন্দর মাখানো হয়েছে, দারুণ দারুণ। এইভাবে আপনারা যারা ডায়েট করেন তারা তো অবশ্যই খেতে পারবেন, খেলে আপনাদের কি বলবো পেটও ভরবে আর ডায়েটের কোনো সমস্যাও হবে না। আর এমনি মানুষদের বাচ্চা কাচ্চাদেরও দিলে পছন্দ করবে, বড়রাও খেতে পারবে, সবাই মিলে খুব মজা করে খেতে পারবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন, আর বেশি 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 কমেন্ট করবেন যাতে বুঝতে পারি আপনারা আমার ভিডিও কে কে দেখছেন।